আমরা ঈশ্বর বাক্য আমরা শুনি, ঈশ্বরকে ধন্যবাদ দিই সকলকে। জয় যিশু। আসুন যোহন পনেরো অধ্যায় এক পদ আমরা পাঠ করি, তারপর আমরা আলোচনা করবো। আজকে বিষয় হলো প্রকৃত দ্রাক্ষালতা। প্রভু যিশু তিনি প্রকৃত দ্রাক্ষালতা, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসুন আমরা ঈশ্বর বাক্য শুনি। যোহন তার পনেরো অধ্যায় পদ, আমি প্রকৃত দ্রাক্ষালতা এবং আমার পিতা কৃষক। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন, আমেন। আসুন আমরা প্রার্থনা করি। স্বর্গের পিতা প্রভু, তোমায় ধন্যবাদ দিই প্রভু, আজকে এই ঝড় বৃষ্টি বাদলের মধ্য দিয়েও প্রভু তোমার সন্তানকে প্রভু তুমি আনয়ন করেছো, তোমায় ধন্যবাদ দিই। আর প্রভু গো, আমাদেরকেও প্রভু তোমার চরণ তলে আসার সুযোগ করে দিয়েছো, তাই তোমায় ধন্যবাদ দিই। প্রভু এই সময় তোমার উপাসনা করার সুযোগ করে দিয়েছো, তাই তোমায় ধন্যবাদ দিই। আর প্রভু এই সময় তোমার বাক্য পাঠ করছি, আর যা কিছু আমরা শুনলাম প্রভু গো, সেই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো। এর অন্ত নিহিত অর্থ প্রভু তুমি আমাদেরকে বুঝতে সাহায্য করো। আমাদের এই আলোচনায় তুমি আশীর্বাদ হয়ে নেমে আসো, তোমার পবিত্র আত্মায় আশীর্বাদ করো। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা ছোট্ট করে দেখি যে প্রভু যিশু তিনি বলছে আমি প্রকৃত দ্রাক্ষালতা এবং আমার পিতা কৃষক। কিন্তু আজকের যে বিষয় হলো প্রকৃত দ্রাক্ষালতা। প্রভু যিশু বলছে এই দ্রাক্ষালতা মানে কি? গাছ। দ্রাক্ষালতা মানে হলো গাছ। আর এই গাছ, হ্যাঁ, প্রভু যিশু বলছে যে আমি সেই প্রকৃত সেই গাছ, সেই গাছ তার মানে আমরা যদি দেখি যে গাছের মানে কি, গাছের সঙ্গে আমরা কি থাকে, বিভিন্ন শাখা প্রশাখা যুক্ত থাকে, তাই না? বিভিন্ন শাখা প্রশাখা, চারদিকে গাছ, একটা গাছের চারদিকে চারদিকে শাখা প্রশাখা, ডালপালা এইগুলো দিয়ে ভরা থাকে। তাই এই দ্রাক্ষালতা বলতে কি, এই দ্রাক্ষালতা মানে হলো বলছে যে যুক্ততা বা সম্পর্ক, সম্পর্ক রাখা। অর্থাৎ প্রভু যিশু তিনি এমন একটি দ্রাক্ষালতা, এমন একটি গাছ যে আমাদেরকে সম্পর্ক তৈরি করে, আমাদেরকে যুক্ত করে রাখে। কেমন? একটা গাছে বিভিন্ন শাখা প্রশাখা কিন্তু একটা গাছের সঙ্গে যুক্ত। ওই শাখা প্রশাখায় কি হচ্ছে, ফল হচ্ছে, ফুল হচ্ছে, ফল হচ্ছে, এবং ওই ডাল বা ওই শাখা প্রশাখা যে ডালগুলো আছে, হ্যাঁ, সেইগুলো যদি আমরা কেটে দিই, ওই গাছের কিন্তু কোনো ফল নেই। হুম, সেঠিকভাবে প্রভু যিশু তিনি আমাদেরকে বলছে যে আমরা হলো সেই শাখা প্রশাখা, আমরা সেই প্রভু যিশু তিনি গাছ, প্রকৃত দ্রাক্ষালতা, আর আমরা হলো সেই শাখা প্রশাখা।
যেটা আমাদের ফল আমরা তৈরি হয়। তাই আমরা কি যিশুতে আমরা যদি যুক্ত থাকি, সেই দ্রাক্ষালতায় আমরা যুক্ত থাকি, আমাদের জীবনে ফল আছে। আর এই দ্রাক্ষালতা বলতে কি? যুক্ততা। যিশুতে আমরা যুক্ত থাকলে আমাদের জীবনে আমরা ফল আমরা দেখতে পারবো। যোহন পনেরো অধ্যায় পনেরো পদে সেই জন্য বলছে, আমি তোমাদিগকে আর দাস বলি না, কেননা প্রভু কি করেন তাহা দাস তাহা জানে না, কিন্তু তোমাদিগকে আমি বন্ধু বলিয়াছি, কারণ আমার পিতার নিকটে যাহা যাহা শুনিয়াছি সকলেই তোমাদিগকে জ্ঞাত করিয়াছি। Amen, hallelujah. অর্থাৎ এই দ্রাক্ষালতা মানে হলো যুক্ততা বা সম্পর্ক তৈরি। সম্পর্ক কেমন সম্পর্ক? প্রভু যিশু তিনি দ্রাক্ষালতার কেমন সম্পর্ক তিনি তৈরি করেছে, বলছে যে যদি তোমাদেরকে দাস বলতাম তো কোনো কিছু জানতে না, কিন্তু আমি তোমাদের বন্ধু বলেছি। হম পিতার নিকটে যাহা যাহা, অর্থাৎ প্রভু ঈশ্বর, পিতা ঈশ্বর যাহা যাহা বলেছেন প্রভু যিশুকে, সেই সকল কিন্তু প্রভু যিশু তিনি আমাদেরকে বলেছেন। আর সেটাই হলো বাইবেলে আমরা বাক্য আকারে আমরা এখন পাঠ করছি। হ্যাঁ, সেই বিষয় প্রভু তিনি আমাদেরকে বলেছেন, এই মধ্য দিয়ে কিন্তু আমাদের একটা সম্পর্ক তৈরি হয়। তাই সেই সম্পর্কে আমরা যদি থাকি তাহলে প্রভুর সমস্ত কথা কিন্তু আমরা জানতে পারবো। প্রভু যিশুতে থাকলে পিতা ঈশ্বর তিনি আমাদের কি বলতে চান আমাদের জীবনে সমস্ত কিছু আমরা জানতে পারবো, কিভাবে চলতে হবে, আমাদের জীবন কেমন ভাবে চলবে, সমস্ত কিছু আমরা জানতে পারবো। তাই বলছে যে যোহন প্রকাশিত বাক্য তিন অধ্যায় কুড়ি পদে বলছে, দেখো আমি দ্বারে দাঁড়ায় আছি ও আঘাত করিতেছি, কেউ যদি আমার রব শুনে দ্বার খুলিয়া দেয় তবে আমি তাহার কাছে প্রবেশ করিব, তাহার সহিত ভোজন করিব এবং সেও আমার সহিত ভোজন করিবে। আমেন। অর্থাৎ দ্রাক্ষালতা মানে হলো একটা সম্পর্ক, হ্যাঁ, বা যুক্ততা। সেটি প্রভু যিশু তিনি আমাদের সঙ্গে সেই সম্পর্ক কিন্তু তিনি রাখতে চান। তাই এই থেকে আমরা কি বুঝতে পারি? এই থেকে আমরা যেইটা বুঝতে পারি যে আমরা যেন প্রভুতে আমরা সম্পর্ক আমরা তৈরি করি, তিনি আমাদেরকে সম্পর্ক তৈরি করছেন। দুই নম্বর বলে শেষ করব যে দ্রাক্ষালতা মানে কিন্তু একটা একতা। গাছপালা, গাছের মধ্যে অনেক শাখা প্রশাখা আছে একতার মধ্যে, তেমনি প্রভু যিশু, হ্যাঁ, পিতা ঈশ্বর তিনি প্রভু যিশুর মধ্য দিয়ে আমাদের একতা একসঙ্গে আমাদেরকে করতে চান। যোহন সতেরো অধ্যায় একুশ পদে বলছে, যেন তাহারা সকলে এক এক হয়, পিত যেমন তুমি তুমি আমাতে ও আমি তোমাতে, তেমনি তাহারাও যেন আমাদের থাকে, যেন জগৎ বিশ্বাস করে যে তুমি আমাকে প্রেরণ করিয়াছ। আমেন। অর্থাৎ এই যে বিষয় প্রকৃত দ্রাক্ষালতা যিশু মানে কি, তিনি আমাদেরকে একতা করতে চান। আমাদের ঈশ্বর তিনি যিশু খ্রিস্টের মধ্যে দিয়ে আমাদের একতা করতে চান, যেন আমরা তার আশীর্বাদ, তার দয়া আমরা পাই। যেমন বলছে প্রভু যিশু যে তাহারা সকলে যেন তাহারা সকলে এক হয়, হ্যাঁ পিত যেমন তুমি আমাকে এবং আমি তোমাতে, তেমনি যেন তাহারাও আমাদের থাকে।
জগৎ যেন যেন জগৎ বিশ্বাস করে যে তুমি আমাকে প্রেরণ করিয়াছ। আমেন। অর্থাৎ এই মধ্য দিয়ে, এই প্রকৃত যিশু প্রকৃত দ্রাক্ষালতার মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে একতা করতে চান, যেন আমরা ঈশ্বরের আশীর্বাদ স্বর্গীয় জীবন পেতে পারি। হ্যাঁ, এইটুকু বলে আপনাদেরকে আমরা উৎসাহিত করতে চাই যে আসুন আমরা যিশুতে আমরা সম্পর্ক রাখি এবং আমরা একতা হই, যেন আমরা ঈশ্বরের দেওয়া সেই স্বর্গীয় জীবন পেতে পারি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ বলুন, আমেন। জয় যিশু।
যিশু বিনে কেহ নাই এই সংসারে, যিশু বিনে কেহ নাই। এই মহাপাপে তাকে উদ্ধার করে, এই মহাপাপে তাকে উদ্ধার করে, যিশু বিনে কেহ নাই এই সংসারে, যিশু বিনে কেহ নাই। এই জগৎ মাঝে যত জন আছে, এই জগৎ মাঝে যত জন আছে, তারা সবে দোষী হবে নিজ পাপ ভারে, তারা সবে দোষী হবে নিজ পাপ ভারে। যিশু বিনে কেহ নাই এই সংসারে, যিশু বিনে কেহ নাই। পিতা মাতা সুত ভাই বন্ধু যত, পিতা মাতা সুত ভাই বন্ধু যত, তারা আমার পাপে ভার দিতে নাহি পারে, তারা আমার পাপে ভার দিতে নাহি পারে। যিশু বিনে কেহ নাই এই সংসারে, যিশু বিনে কেহ নাই। ওরে আমার মন, ধর যিশুর চরণ, ওরে আমার মন, ধর যিশুর চরণ, যিনি তোমার পাপের ভার দিবেন চিরতরে, যিনি তোমার পাপের ভার দিবেন চিরতরে। যিশু বিনে কেহ নাই এই সংসারে, যিশু বিনে কেহ নাই।
জয়।
হে আমাদের স্বর্গস্থ পিতা,
হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র করিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন
পবিত্র হইয়া হোক, রাজ্য আসুক, এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য আমাদের দাও।
আজ
আর আমাদের অপরাধ ক্ষমা করো, যেমন আমরা আমাদের অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে নিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। জয় যিশু।